যা হইতে আছে এগুলো ওর মতো।
কি ব্যাপার এ জায়গায় হরো কি?
এনে আইছি চা খাইতে, একটু চা।
না, এখানে তো তোমাকে এখন চা খাওয়ার কথা না, তোমাকে বাড়ি থাকার কথা। তোমাকে কইছি না একটা বাড়িতে বাইরে পাড়া, অবস্থা কি দেশের তুমি দেখো না, এনে বই দল পাও না।
আরে হেরম কিছু না, একটু চাটা খামু, সারাদিন কি বাড়ি বই থাকতে ভাল লাগে?
মামা আপনি এনে হরেন কি? আপনি এনে কামলা কি কন?
না বাবা, আমি তো কোনো মিছিল মিটিং এ যাই না, আমি তো কিছু কই না। আমি আরো মানহরি যে তোমরা মিছিল মিটিং যাবা না, গুলির মহে যাবা না। আরে আমি হেই বুঝাইতেছিলাম যে কি লেগে মাথায় তোমরা ফাও জ্বালাবে তো ভালো।
সেটা আপনার পোলাফানে নিষেধ করেন আর যা করেন সেটা আপনার বিষয়, এটা এনে থাকেন না। দাঁড়ায়। হ্যাঁ আবুকার কোনো টেনশন নাই, এখানে যারা আছে সব লড়াই দিতে আসি, তুই ওদিকটা গুছা। একটা মানুষ রাস্তায় থাকতে পারবে না, সব পিটাবি, সব সব। কি প্রয়োজনে তুই নাঙ্গল লাগাই রাস্তাটা চইয়ে না, এক সব সবাই যেন রাস্তায় থাকে না। চাই আমাদের পতন করতে চায় না, পতন পতন মোহের কথা না। এ মামা ওঠেন ওঠেন, যান ওঠেন, এ ওঠো যাও।
আচ্ছা তুমি এরকম করো বিল্লি কেন?
আর ভাই উঠো দি উঠো।
আর তাহলে কি আমরা কি এলাকার বলাবার না নাকি?
রাহাজারি শুরু করছো, এককালে বাইন গেলাম গেলাম শালার পোশালা বাইরে আনতে বাইরে সব বাইরে আনতে, হ্যাঁ বাইরে বাইরে আনতে বাইরে, কোনো স্থান নাই এখানে। এই শুরু করছো না পতন আবার পতন, এককাল খাইলাম।
আর সুজন নিয়ে শালার বসালার তুই কই সামনে আয়, সাহস থাকলে। তুই গতকাল আমার এই দোকান ভাই বেজ্জতি করছো শালার পর শালা, তোর সাহস থাকলে তুই সামনে আয়, তোর ধরে ফেস করে চিরিলাম। তুই মানুষ চেনো? তুই যদি সত্তর হাত মাটির নিচে ঢোকো তোর সেই বাই করবো। সুজন কই সাহস থাকলে সামনে আয়। কোন বাপের বেটা আছে আমার সামনে আইবে এখন?
কি হয়েছে, তুমি সিরাসিরি করো কেন?
সিরি সিরি করি আপনি আপনি বোঝেন না? সুজন নিয়ে গতকাল আমার এনবে বেজ্জতি করছে, এখন আমার সময় আইছে আর আমি ধরে ফাঁস করে সিরিলাম।
কামড় খাও কামড় খাও, সিরিয়াসিরি করি একটা সমাধানে যাওয়া যায় না। এই দেখো সুজন কালকে তোমার লাগে সিরিয়াসিরি করছে, আজকে নাই। আবার তুমি এই সিরিয়াসিরি করো, কাইলে আবার যেন তোমার আয় না, বুঝছো? আর হনো, তুমি এই মুসল্লির ঘরে তালা দেস কা?
তালা দিছি গিয়া, তালা দিছি ওর লাগে আমার হিসেব আছে লেগে আমি তালা দিছি।
আর কুতুব মুসল্লি একটা দল করতে পারে, হে তো আর খারাপ না, সব দলের মধ্যেই ভালো খারাপ মিলেই আছে। তুমি তালাটা খুলে দিও।
দরকার চলে যান, আমি বুঝবো অনেক কি করা লাগে। এবারে লদিতে সুজনের হয়নি সামনে দিকে দি।